নাচ, গান, যাত্রাপালা, তার সাথে ছোটদের গায়ন দল, বড়দের গায়ন দল, আরো অনেক কিছু নিয়ে আপনাদের জন্য অনুষ্ঠানের ডালি সাজিয়েছে। আমরা আশা করছি পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের সঙ্গে পুরোটা সময় থাকবো। আরেকটু বলে রাখি, দিল দি ক্রাফট, দিল দি ক্রাফট খুব চমৎকারভাবে একটা বুথ তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেখানে ইঙ্গিত করছি সেদিকে একটা বুথ রয়েছে। আমরা চাইবো আপনারা
আরে হাতে লাগে বেতারে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে বেতারে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে।
চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, তুমিও ঝরে তাকে।
মেয়েরা দেখবি যদি আয়, ধুম পড়েছে, রং লেগেছে বৈশাখী মেলায়। আয় ছেলেরা, আয় মেয়েরা, দেখবি যদি আয়, ধুম পড়েছে, রং লেগেছে বৈশাখী মেলায়। মাটির পুতুল 4 আনা, হাতি ঘোড়া 6 আনা।
স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে লাগে যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাস কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সব, ওই, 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 ভালো লাগে।
আমি বিগত 9টি বছরের মতন এই মঙ্গল শোভাযাত্রার আগে এই মঙ্গল শোভাযাত্রা নিয়ে দুটি কথা বলি এবং আমি খুব দায়িত্ব নিয়ে এই কাজটি করি, কারণ আমি মনে করি এই ইতিহাসটি সবারই জানা উচিত, কেন আমরা মঙ্গল শোভাযাত্রা করছি এবং কারিগর একমাত্র সংগঠন যারা দক্ষিণ ফ্লোরিডায় এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে এবং প্রতি বছর তারা এটি করে থাকে। আমি বরাবরের মতো একটু পড়ে শোনাতে চাইছি। কারিগর বরাবরের মতো এবারও পহেলা বৈশাখের অনুষ্ঠানমালায় যুক্ত করেছে মঙ্গল শোভাযাত্রার। মঙ্গল শোভাযাত্রার উদ্দেশ্য মানুষের ঐক্য আর শান্তির আকাঙ্ক্ষা করা। অপশক্তির বলয় থেকে বেরোনোর জন্য আয়োজিত শোভাযাত্রায় ব্যবহৃত মুখোশ ও নানা প্রতীক বাংলা এবং বাঙালির অনেক দিনের লোকবিশ্বাসের সঙ্গে যুক্ত। আনন্দযাত্রা সাধারণ মানুষকে হতচ্ছাড়া প্রাণহীন সময়ের অপশক্তি থেকে করবে মুক্ত। পহেলা বৈশাখ। টিপু ভাই, তুমি বলো পহেলা বৈশাখ। আতিক ভাই, তুমি বলো পহেলা বৈশাখ। রিমা ভাবি, তুমি কোথায় পহেলা বৈশাখ? দলে দলে নেচে নেচে পহেলা বৈশাখ। ডান দিকে বসে আছেন পহেলা বৈশাখ, বাঁ দিকে বসে আছেন পহেলা বৈশাখ। সবাই মিলে বলুন এখন পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মঙ্গল শোভাযাত্রাটি এগিয়ে চলেছে। এ যেন এক টুকরো বাংলাদেশ। ফ্লোরিডার বুকে আমরা একদম ঢাকার মতো করে মঙ্গল শোভাযাত্রা দেখতে পাচ্ছি। এটা সত্যি আমাদের জন্য অনেক গর্বের বিষয়। এবং আমাদের মঙ্গল শোভাযাত্রাটি এগিয়ে চলেছে। আমি সবাইকে অনুরোধ করছি মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য।
ঢাকের বাদ্য শুনতে পাচ্ছ, পহেলা বৈশাখ। দলে দলে সবাই যাচ্ছে
পহেলা বৈশাখ।
হেসে হেসে সবাই বলো
পহেলা বৈশাখ।
নেচে নেচে সবাই বলো
পহেলা বৈশাখ।
যারা এখন বসে আছেন
পহেলা বৈশাখ।
উঠে সবাই দাঁড়িয়ে পড়ুন, পহেলা বৈশাখ। হেসে হেসে ঘুরে ফিরে বলুন
পহেলা বৈশাখ। রনি ভাই, রনি ভাই,
পহেলা বৈশাখ। রিমা ভাই, টিপু ভাই, পহেলা বৈশাখ।
নন্দিনী, নন্দিনী, পহেলা বৈশাখ।
সৌরভ, অনিক। হাতে আছে প্ল্যাকার্ড আর কত ফেস্টুন। মুখোশগুলো দেখেছো কত সুন্দর। পহেলা বৈশাখ বলো, পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বলো, পহেলা বৈশাখ। তোমরা কেন চুপচাপ বলো?
পহেলা বৈশাখ।
যারা এতক্ষণ হেঁটে এলে বলো, সবাই বলো, লীলা বলো, লীলা বলো, পহেলা বৈশাখ। মারিনা বলো, মারিনা বলো, পহেলা বৈশাখ।
লীলা ভাবি নেচে নেচে পহেলা বৈশাখ।
কাকলিকে দেখতে পাচ্ছি, পহেলা বৈশাখ।
এসো, মেলায় এসে ঘোরাঘুরি আর কত কিছু পাবে। জামা কাপড়, গয়নাগাটি, যার মনে যা চাবে, সাথে কন্যা। ঠিক করে সেলফি একটা তুলে নিও। শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
জাগা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা।
পরের জায়গা।
পরের জমিন।
পরের জমিন আমি রই, মালিক কেডা আমি জানি না।
ঘর বানায়া তো ঘরের মালিক কেডা?
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিনে ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।
চুলি হেঁচা গেলে চামড়া।
গাছের মধ্যে তুলসী, বাটার মধ্যে পান, দাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসাম।
মনে করে আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করে আসাম যাব, আসামেতে রখড়ি নিব।
বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দারে বলে লেবো পিঠে সাপ। এ বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
দুনিয়া পিরিতের বাজার।
তুমি জানো না, তুমি বোঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
চলো কারণে
দুনিয়া পিরিতের বাজার।
তুমি কষে ধরো হাত, তুমি কষে ধরো হাত, আমি তুলে বাজি তাল। তুমি কষে ধরো হাত, আমি তুলে।
কথা ছিল আরেকজনের সঙ্গে, মনে পড়ে? তাহলে ঠিক আছে, আমরা মঞ্চে এবারে ডেকে নিচ্ছি মির্জা আব্দুল আওয়ালকে। রোজিনার সাথে দেখা যাক তারা দ্বৈত সঙ্গীত আমাদের কি শোনায়।
ধন্যবাদ কেয়া। সকলকে কারিগরের দশম বর্ষবর্ষণে, দশম বর্ষবরণ অনুষ্ঠানে স্বাগতম এবং কারিগরকে অভিনন্দন। আমি সামনে তাকিয়ে দেখছি পুরো বাংলাদেশ।
আশা পুরাইছে। ওরে লাল লাল নীল নীল, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে।
পানি ঝরঝরাইয়া পড়ে রে, ঝরঝরাইয়া রে।
গরু নাই রে, ঘোড়া নাই রে, কি জানি কি দিয়া।
তুই রইলি কাঁচা খাঁচা রে তোর কাঁচা বাঁশে।
যাত্রাপালা।
যাত্রাপালা।
প্রজ্ঞা, তুমি কখনো যাত্রা দেখেছো?
সিরাজউদ্দৌলা যাত্রা তো কখনো দেখিনি, কিন্তু সিকান্দার জাফর রচিত সিরাজউদ্দৌলা নাটক দেখেছি। দেখেছি 1957 সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার
দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা, কেউ কি বলতে পারবেন বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? যিনি বলতে পারবেন তার জন্য আজকে ফ্রি টিকিট যাত্রাপালা সিরাজদৌল্লার। কে বলতে পারবেন? সবাই হাত তুলেছে।
কারিগরের প্রোডাকশনের দশম বর্ষবরণ অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ যাত্রাপালা সিরাজউদ্দৌলা।
সিরাজদৌল্লা।
সিরাজউদ্দৌলা।
আর মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি বলেছিলে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কিছুতেই প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে, সুযোগ পেলেই তারা এদেশ কেড়ে নেবে। আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তারা এই দেশে দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশে সক্ষম হবে না।
বুকের ভিতর কষ্টের মেলা, আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়।
এর কৈফিয়ত কে দেবে? একা তোমাদের নবাব, নাকি তোমাদের সিপাহসালার? কোথায় তোমাদের সেনাপতি ইয়ার লতিফ, রায় দুর্লভ? কোথায় ধনকুবের জগৎ শেঠ? ডাকো তাদের এই দরবারে।